ছেলে কি থ্রি পিস বাদে এখন আমাকে শাড়ি পরতে বলেছে? আমি এত আদিক্ষেতা করতে পারবো না বাবা। আমি যেমন আছি তেমনই থাকবো। যদি পছন্দ করে ভালো, আর যদি না করে তাহলে নাই।
না না, শাড়ি পরতে বলিনি, পাত্র তোর সাথে একটু আলাদা কথা বলার আবদার করেছে।
আলাদা কথা বলবে মানে? বাবা, পাত্রপক্ষ এখনো কোনেই দেখলো না, তার উপরে এত আবদার। তুমি চিন্তা করো, বিয়ের পর যদি কত আবদার থাকে আল্লাহই জানে।
তুই মানা করিস না, পাত্র বিদেশে থাকে, ওখানকার কালচারে অভ্যস্ত, বুঝতে পারছিস।
বাবা বাবা বাবা, খুবই চমৎকার বাবা, খুবই চমৎকার। পাত্রপক্ষ বিদেশে থাকে, বিদেশি কালচারে অভ্যস্ত। বলে দাও, এরকম একটা দায়িত্ব জ্ঞানহীন কাণ্ডজ্ঞানহীন ছেলেকে আমি বিয়ে করতেছি না।
দেখো, তুমি আমাকে দায়িত্ব জ্ঞান বলতে পারো না। যা হয়েছে সেটা আমি সরি।
আরে রাখ তোর সরি, কে চাইছে তোর কাছে সরি? তুই আমার বাসায় ঢুকছিস কি করে? কি সব বলছিস?
মা, আমি বোঝানোর চেষ্টা করছি। হ্যাঁ দেখো, যা হয়ে গেছে সেটা আমরা ভুলে যাই, আমরা সামনের দিকে এগিয়ে যাই।
আচ্ছা, আমরা সামনের দিকে এগিয়ে যাব তোর সাথে। হ্যাঁ লিসেন, আমি না রাস্তার একটা ছেলেকে বিয়ে করবো, আমি দরকার পড়লে একটা রিক্সাওয়ালাকে বিয়ে করবো, কিন্তু তারপরে তোকে বিয়ে করবো।
কোনো সমস্যা না, আমি রিক্সা চালাবো। দরকার হলে আমি রাস্তার ছেলেটা হবো, যদি প্রয়োজন হয় তাহলে রিক্সাও হবো, তো আমি তোমাকে।